নাম কি আপনার আপা?
আমার নাম মঞ্জুয়ারা বোন।
মঞ্জুর আপার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে বোন, ওই যে পাশে যে প্রতিবন্ধীতা।
কই মেয়ে কই? ও, এটাও প্রতিবন্ধী?
জি,
এটা তোমার মা? এটা তোমার মা? এদিকে আসো, এদিকে আসো।
কথা বলতে পারে না আপা।
ও, কথা বলতে পারে না।
না,
সংসার চালাচ্ছেন কিভাবে?
স্বামী আছে, পাগল যাইতে পাগল যাইতে হলো।
ও আচ্ছা, উনারও উনিও মানসিক ভারসাম্যহীন।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, জীবন কোথাও কোথাও অত্যন্ত নির্মম, এটা আসলে এক্সপ্লেইন করা যায় না। সত্যি এক বাস্তব চিত্র আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। আসো, যার স্বামী মানসিক ভারসাম্যহীন এবং এই দেখেন একটা মেয়ে আছে, মেয়েটাও প্রতিবন্ধী এবং বাড়ির পরিস্থিতি দেখে বুঝতে পারছেন আমি কোন জায়গায় এসেছি। আর এই যে এটা হচ্ছে এই বোনটার অবস্থা। তাহলে আপা আপনি তো অনেক কষ্ট করেই চলাফেরা করেন,
হ্যাঁ বোনে, আমি কষ্ট করে চলি।
দাঁড়াতে পারেন না? না একটুও দাঁড়াতে পারেন না?
না, একটুও দাঁড়াতে পারবি
জন্ম থেকে এরকম?
জন্ম থেকে না। আমার মা বলে বাইরে বাইর করছিল আপা, আমি ভালো ছিলাম, ওই তখন থেকে একটা সিক্কির বাড়ি পড়ে গেছে, ওই পড়ে যাওয়ার থেকে এরকম হয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই সারা জীবন বয়ে বেড়াচ্ছেন।
হ্যাঁ
আপনার স্বামী কি আপনার সাথেই থাকে?
হ্যাঁ, আমার সাথে আছে উনি।
যে মেয়েটা তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে, সতেরো আঠারো বছর বয়স হয়ে যাচ্ছে উনি।
মেয়ের বয়স সতেরো আঠারো বছর, তো বিয়ে বিয়ের উপযুক্ত।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে তার দেওয়ার জন্য কথা বলতে পারে না।
কেন?
একদিকে হলো আমার যেরকম খালি পায়ের সমস্যা, ওর তো চারিদিকে সমস্যা, কথা বলতে পারে না, লাল পরে হাত বেঁকা পা বেঁকা বোন, তারপরে যে চাপায় যে চাপা চাপা থাকি থেকে উল্টে যায়।
আচ্ছা, এই অবস্থা।
হ্যাঁ, এই যে দুই দিন আগেও এরকম হয়েছিল। ওর বাপ তার বোঝে না যে কি রকম হয়েছে।
হুম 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 মানে উনিও মানসিক ভারসাম্যহীন, এক কথায় পাগল।
পরে পরে উনি এমন একটা থাপ্পড় দিয়েছে বোনে, আমি তো সিক্রেট বাড়ি কাঁদ বিলাসিনি। পরে হলো গিন ওই কই যে তুমি মারো কে, ওকে নিজে ইচ্ছা হওয়া লেছে, এই পড়ায় পড়াই হয় উনি এরকম।
উনি তো মানসিক ভারসাম্যহীন, মানে আপনি মানে আপনার পা নাই ঠিক আছে, কিন্তু আপনি একটু সুস্থ, আর বাদ বাকি পরিবারের দুই সদস্যই অসুস্থ।
হ্যাঁ আল্লাহ
এই যে দেখেন ভাই, এই যে মেয়েটা আঠারো উনিশ বছর বয়স, কিন্তু কিচ্ছু বোঝে না ও, কিচ্ছু না, এই অবস্থা। আর ওনার স্বামীও অনেকটাই বিকারগ্রস্ত, আপাকেই চালাতে হয় না। এই দুই পাগল নিয়ে আপনি কিভাবে কি করছেন আপা?
বোনে, আমার আমার দুঃখের শেষ নাই মনে। আমাকে এইভাবে আমাকে মেয়ের যখন বিগির ওঠে তখন এখানে কামড় দিছে, এখানে কামড় দিছে, আমার সর্ব শরীর বু কামড়াইনি দা কামড়াতে কামড়াতে আমার রক্ত জমাট বাইদি বাইদি গেছে, এতটা জমাট। হ্যাঁ, এই মেয়ে, হ্যাঁ, এই এই নিয়ে এরকম যখন মাথা মনে করেন থাকি ভালো, আবার থাকি মনে করেন রাগি যায় রাগি যায়, আমার মাথার চুল আমাকে পাইরি ফেলা দেয়, পাইরি ফেলা দিয়ে কামড় কামড়ায়।
এই মেয়ে আপনার, এই মেয়ে আপনাকে এইভাবে কামড়ায়? দর্শক আসেন দেখেন মেয়েটা কত সুন্দর, দেখেন আপনি বুঝতেই পারবেন না, এই দেখেন কত সুন্দর মেয়েটা, অথচ আচ্ছা আপা ওকে কি চিকিৎসা দেন নাই?
চিকিৎসা দেয়নি মনে, ভালো সামর্থ্য নাই এরকম কোনো ভালো জায়গায় যে এই যে মনে হয় কি যে গলায় মনে এই যে এরকম, এই যে দেহি বিটি, এই যে দেহি বসো, এই এই যে এখানে।
এই দেখো এই যে এই সমস্যা, ডাক্তারের কাছে নিয়ে গেলি পারে ডাক্তার ওই যে চেক আপ করবি, ওই যে এক্সরে করবি, এক্সরে করবি গেলি পারে ও বোঝে না তো, খালি এরকম লড়া লড়াচড়া পারে। পরে
আহারে, এদিকে আপনারও দুইটা পাও নাই।
আমি তো আমিও বসে থাকি, তবুও ওখানে বোঝেই না যে আমি চুপ করে বসে থাকি।
হুম হুম হুম
পরে হলো গিয়ে এই ডাক্তার বলে যে না আপনার ওই খালি খালি টাকা খরচ হবে, আপনি আবার নিয়ে যান। তো এই কি কোনো হলো কিনা আপা হলো এই যে অবশ করার কোনো ই করে চিকিৎসা দেওয়া যায় না।
অবশ্যই চিকিৎসা পদ্ধতি আছে, কিন্তু তার জন্য টাকার প্রয়োজন, তার জন্য সাপোর্ট প্রয়োজন,
কষ্ট তো লাগে শোনা, না আল্লাহ পাক দিয়েছে, এখন কষ্ট লাগে আর কি, আল্লাহ যেটা করে সেটা ভালোর জন্যই করে। আল্লাহ রহমানের রাহিম, আল্লাহ যা আল্লাহর খুশি হয়েছে তাই করেছে শোনা, এডি। আর গরিব মানুষের এডি মনে করেন লি এরকম।
সান্ত্বনা।
হ্যাঁ,
দর্শক, তার স্বামী হচ্ছে বিকারগ্রস্ত, এক কথায় পাগল বলা চলে, আর মেয়েটা অনেকটা বিকারগ্রস্ত এবং তার শারীরিক প্রতিবন্ধকতা রয়েছে। এই সব কিছু মেনটেন করতে হয় দুই পা না থাকা পঙ্গু এই আপাটাকে। জীবন কোথাও কোথাও সত্যি বাস্তবতার কাছে হেরে যায়, কম হয়।
হাতটা বেঁকা যে
বাঁকা।
সুরায় না। হ্যাঁ এই যে দেখেন না, ওই যে থাকি থাকি আমি খাওয়া দেই ভাপা, আবার থাকি থাকি এই যে ও বাঁকা দেয় বাঁ হাত দিয়ে খায়।
আচ্ছা আচ্ছা, ও নিজে তুলে খেতে পারে না, এই যে গোসল টোসল করানো, তারপরে
গোসল করা নেওয়া সম্পূর্ণ থাকি থাকি মনে হয় কি আল্লাহ পাক আমাকে যদি লিয়ে গেল না উনি আমি বাঁচি গেলি উনি থাকি। এই গোসল করা নেই কাপড় চোপড় সম্পূর্ণ আমার মুখ পাল্টায় দেওয়া লাগে, সব আমার পাল্টা
এই এই অবস্থা। আপনি নিজেই তো চলতে পারেন না, দুইটা পা নাই।
না। থাকি থাকি সিক্কুর পারলেও থাকি থাকি একা একা সিক্কুর পারি পারি কাঁদি, উনি কি করবো কিচ্ছু করার নেই। আমার আমার দুঃখের ভার তো আর কোনো কেউ লিবিলা যে আমি ছাড়া মা ছাড়া আর কি ডালিবি
হুম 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 হুম
কেউ আল্লাহ
কিছু কিছু অনুভূতি আসলেই প্রকাশ করা যায় না।
আল্লাহ।
এই পরিবারটা এতটাই মানবিক, এতটাই মানবেতর। দুই তিনজন সদস্য পরিবারের তিনজনই প্রতিবন্ধী, একজন মানসিক ভারসাম্যহীন, আরেকজন এরকম দেখতে পাচ্ছেন, আর এই যে আপাটার হচ্ছে দুইটা পাই নাই। এই হচ্ছে তাদের জীবনের কঠিন আর চরম বাস্তবতা। আবার সবকিছু মিলে সংসারটা আপনি চালাচ্ছেন কি করে? একবেলা তো খেতে হয়।
মানে ওই যে ওনার আব্বা এখন পাগল হোক আর ছাগল হোক, এই থাকি মাথার সমস্যা বেশি হয়, থাকি ভালো হয়। যখন ভালো হয় তখন ওই যে কয়টা করে আমরা লিজা যে আজকে টেনে গেছে হকারি করে টেনে টেনে আমরা জি
টেনে টেনে আমরা বিক্রি করে হকারি করে। আচ্ছা আচ্ছা, মানে যখন মাথাটা একটু সুস্থ থাকে, ভালো থাকে, তো ওনারা তো ওষুধপত্রের দরকার হয়।
সুস্থ থাকে। হ্যাঁ, ওষুধ পাতির দরকার হয়। মানে আমি ওই যে এই দিন যে মেন্টালে নিয়ে যা ওষুধ নিয়ে এসে দিয়েছিলাম, ওষুধ আর ঠিকভাবে খায় না, বোঝে না যে আমি এরকম কি কি কিছুই বোঝে না, কিছুই বোঝে না।
দর্শক, এই যে ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি দেখার পর এটি শেয়ার করা আপনার দায়িত্ব। এই পরিবারটা একদম ভাঙনের পথে, একদম শেষ নিঃশেষ হয়ে যাচ্ছে। দেখেন, অসুস্থ স্ত্রী, স্বামী এবং নিজেও প্রতিবন্ধী, সবকিছু মিলে মানবেতর জীবনযাপন করছে। আসুন মানুষ আর মানবতার স্বার্থে তাদের পাশে দাঁড়াই।